শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক যে কথা বলেছে, ওই কুফরি সংবিধান চলবে না, ওই শিরকের বিশ্বাস ভেঙে দিতে চায়, সেকুলারের দাঁত উপড়ে ফেলতে চায়, কুফরি সংবিধান উপড়ে ফেলে সাগরে ফাঁসি দিয়ে আল্লাহর সংবিধান কোরআন চালু করতে হবে। এই বক্তব্য প্রত্যেক ইমাম খতিবকে তার মসজিদে দেওয়া ফরজ আমি মনে করি, ঠিক না ঠিক? যে সুযোগ এসেছে, সংবিধান সংস্কার হচ্ছে, আর আপনি হুজুরা ঘুম পড়ি বেশ এখন দিন খুব ভালো হুজুর, টেনশন নেই, ওই আনন্দের বাতাসে চলা নয়। তুই মসজিদে বসে মিলাদ পড়ি খাচ্ছ, দোয়া পড়ে খাচ্ছ, আর ওরা বসে বসে তোমার কুফরি আইন জারি করতেছে, ঠিক না ঠিক? আমার নবী ওই কুফরি আইনকে মেনে নেননি বলেই মক্কা ছাড়তে হয়েছিল, ঘর ছাড়তে হয়েছিল। বাপদাদার আইন চলবে না, শিরকিয়াত চলবে না, আল্লাহ কোরআন ছাড়া কোন আইন এই তন্ত্র মন্ত্র বা এই আরব ভূখণ্ডে থাকবে না। এই বক্তব্যের কারণেই আমার নবীকে বাইর খেতে হলো, মক্কা ছাড়তে হলো, কাবা শরীফ ছাড়তে হলো। কাবা শরীফ ছেড়ে চলে গেলেন মদিনায়। আর তুমি মসজিদ ইমামতি ধরে রাখার জন্য যা তাবেদারি করা দরকার, যা চাটুকারিতা করা দরকার করতেছো, এটা চলবে না। ইমামদের ভূমিকা যদি হয়, চার লক্ষ ইমাম মুয়াজ্জিন যদি গর্জে ওঠে, ভূমিকা রাখতে পারে, মুসল্লিদেরকে মোটিভেশন চালাতে পারে, সারা বাংলা জমিনে আর খারাপ লাগে না, ঠিক না ঠিক? এই ইমামরাই যথেষ্ট। আগামীর বাংলার জামিন হবে কোরআনের জামিন, আগামীর পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট, আগামীর সংবিধান হবে কোরআনের সংবিধান। ভারতের গোলামি নয়, আমেরিকার গোলামি নয়, ইউনুসের গোলামি নয়, কোন নেতার গোলামি চলবে না, নেতার আইন চলবে না, বাচ্চার আইন চলবে না, ব্রিটিশ ল চলবে না, চলবে না, চলবে না। শুধু কোরআন চাই। কারা কারা চায়? আমার ভাই বন্ধুরা, পেয়ারে হাজিরিন, আমি আপনাদের সামনে বলতেছিলাম কোরআনের বিরুদ্ধে মামলা হয়েছিল, সেই কথা বলছিলাম। কি বলেন? বলুন, তার আগে আমার একটি কথা বাদ রয়ে গেছে, পারলে শেষে বলে যাব। এখন যে আয়াতের আলোচনা করছিলেন সূরা বাকারার কোন আয়াত? দুইশো আট নম্বর আয়াতে উদখুলু ফিস সিলমি কাফা, পুরোপুরি দাখিল ইসলামে। অর্ধেক মানব অর্ধেক মানতে হবে। এই যে এখন মশা যদি ধরে, মশারির ভিতরে আমি দেহ সব রাখলাম, মাথাটা মশারির বাইরে, অবস্থা কি হবে ভাই? আচ্ছা, মাথা ভিতরে দিলাম, পা একটা মশারি বাইরে দিলাম, মশা কি কামড়াবে না? যদি আপনি বলেন মশা তুই আমার কানের কাছে আসিলে ভন ভন করে শুনবে, জোরে বলেন না, পুরোপুরি করে। আপনি পায়জামা পরলেন, এক পা পরলেন আর এক পা খুলে রাখলেন, সমাজে বের হতে পারবেন? জোরে বলেন। ও বন্ধু, সবগুলো পুরোপুরি। আর কোরআন মানতেছি অর্ধেক হাত শিখিয়ে ছাড়ে না। আল্লাহ বিধান মানার সময় অর্ধেক অর্ধেক করো কেন, ভাগ করো কেন? ও আমার প্রিয় ভাই ও বন্ধুরা, রাগ করছেন? পুরোপুরি মানতে চাই, আল্লাহ কবুল করুক, আমিন। বঙ্গভবন থেকে আমাদের টয়লেট পর্যন্ত আল্লাহর আইন মানতে চাই, জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, বলছিলাম বলছিলাম যে কথাটি আপনার কোরআনের বিরুদ্ধে মামলা হয়েছিল কলকাতার কোর্টে, তাই না? খেয়াল আছে কথা? আবার আর একটা কথা ছিল, ওই যে পরিষদের খুন হলো সূরা বাকারার গাভীর কথা, মামলা হলো, যারা খুন করেনি ওদের বিরুদ্ধে মামলা হলো, যারা নির্দোষ নিরপরাধ ওদের বিরুদ্ধে মামলা করলো, খুনি যে খুন করলো সে ওদের বিরুদ্ধে মামলা করলো নাকি? এই দুটি আলোচনায় আমার আয়াতের সাথে সামঞ্জস্য রেখে কথা বলতেছিলাম। বন্ধুরা আমার, প্রিয় ভাইরা, আপনারা কি কষ্ট পাচ্ছেন? দুই একজন উঠো, বুঝতে অসুবিধা হয়, মন খারাপ করেন। আমরা অনেক চমৎকার মানুষ, এদেশের মানুষ, আমরা আল্লাহর কালাম শুনি, আমল করতে চাই কম, ঠিক না? কিন্তু পুঠিয়া এ রাজশাহীর মানুষ কিন্তু তারা নির্ভীক সৈনিকের দল, নির্ভীক আদর্শের সৈনিকেরা। কথা শুনবেন, আমল করেন ইনশাআল্লাহ। এখন বলতেছিলাম, কলকাতা কোর্টে যে মামলাটা একটু বলে শেষ করে নেই। মামলার হিয়ারিংয়ের ডেটে আব্দুল্লাহ বুখারী হুঙ্কার, বাংলাদেশের অর্থদান শাহাদাত গোটা বিশ্বকে নাড়িয়ে দিল। যেদিন হিয়ারিং হবে সেদিন সব ready, justice Padma Bhagirathi ready, উকিলরা রেডি, সবাই রেডি। হঠাৎ করে একজন বৃদ্ধ লোক প্রবেশ করলেন, গোটা ভারতের সাহিত্য সম্রাট নামে পরিচিত পণ্ডিত ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায় ঢুকলেন। যেই ঢুকলেন, জাস্টিস দাঁড়িয়ে গেলেন, উকিলরা দাঁড়িয়ে গেলেন। স্যার আপনি? জি আমি এসেছি, আমি জ্ঞান পিপাসু মানুষ, পাঁচ ভাষার ডক্টরেট ডিগ্রি পণ্ডিত। আমি শুনলাম একটা বইয়ের বিরুদ্ধে মামলা, তাই জ্ঞানের সন্ধানে ছুটিয়ে এলাম। স্যার বসেন, বসতে দেওয়া হলো। বসার সময় বলছে, জাস্টিস তোমার হিয়ারিং শেষে আমার দুটো প্রশ্ন আছে। স্যার বসেন, শুনবই আপনার কথা। স্যার বসলেন, মামলার হিয়ারিং চলছে। যে কথা বলতে আমি এখানে এসেছিলাম সেটা হলো, যে মামলা যারা বাদী ওরা এভিডেন্স প্রমাণ দিচ্ছে কেন কোরআন ব্যান করতে হবে, কি কারণ তারা ব্যাখ্যা দিচ্ছে। এক নম্বর বলছে the Holy Quran is not also religious book, but it is the political guide. Number one ওদের এভিডেন্স হচ্ছে কোরআন শুধু শুধু ধর্মগ্রন্থ নয়, এটা একটা রাজনৈতিক দর্শন, রাজনৈতিক সংবিধান। রাজনৈতিক সংবিধান। কারা বলছে যে কোরআন ব্যান করতে চায়? অন্য ধর্মের লোকজন যারা মামলার বাদী তারা। ওরা বুঝতো কোরআন একটা রাজনৈতিক কিতাব, পলিটিক্যাল গাইড, ওরা বুঝতো। আমার আফসোসে বুক ফেটে যায়, কপাল পোড়া মুসলমান বুঝতো না। হায় রে কপাল পোড়া, হায় রে হতভাগা, হায় রে অভাগা মুসলমান, তোরা বুঝতি না কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক আছে কিনা। ও ভাই আমার, আমার দেশের কিছু আলেমরা বুঝতো না, ওরা বলে আমরা রাজনীতি বুঝি না, আমরা নিরপেক্ষ নাকি? কথা কন না কেন ভাই? এরাও বুঝতো না যে কোরআন দিয়ে নামাজ পড়ে সেই কোরআন বুঝতো না। যা বলছিলাম যে সূরা মুলক বাবুর হুজুর ঘুমায় না, সেই রাজত্ব রাজনীতি সূরা বুঝতো না। সূরা তো সূরা পার্লামেন্ট নামে সূরা বুঝতো না। আল্লাহু আকবার। কি পড়লো কি বুঝলো এই হুজুরগুলা, এই মৌলবীগুলা, কলিজা ফেটে যায় ভাই মুসলমান দশা দেখি। সারা পৃথিবী চলেছে কোরআনের রাজত্ব কায়েম হয়েছে সারা পৃথিবী। আমার নবী কোরআনের খলিফা ছিলেন, আবু বকর ওমর উসমান অর্ধ পৃথিবী আলী চালিয়েছে কোরআন দিয়া। কোরআন ছিল সংবিধান। সেই নবীকে নবী বলো, সেই আবু বকর ওমরকে মদিনাতে সালাম দাও, আর সেই কোরআনের রাজনীতি মানতে চাও না। ভাই বন্ধুরা, কেন তোমরা এগুলো অন্য জায়গায় চলে যাও? এটার নাম এনে কার মানো? নাস্তিক, মুরতাদ, পিসাব করে পাইলে না, গাঁজা খায়, মদ খায়, তাদের তোর আইন দিয়ে রাজনীতি করো। সে ব্রিটিশ নয়, আমেরিকার ল দিয়ে রাষ্ট্র চালাও, আর কোরআনের চুমা খাও। ধান্দাবাজ, সুবিধাবাজ, প্রতারক, মুনাফিক মুসলমান। ঠিক না ঠিক? তুমি কিসের মুসলমান? আমার কথা রাগ করেন না, আমি স্ট্রেট কথাগুলো বলছি। আজকে অবাক হয়ে যায় যখন আমরা কথাগুলো বলি, তখন আমাদের কিছু কিছু বন্ধুরা বলছে হুজুরা ধর্ম নিয়ে রাজনীতি করেন না, কোরআনের মাহফিলে রাজনীতি করেন না। ও তার মানে এই দেশ তুমি কি লিস্ট দিয়েছ? আমি হুজুর রাজনীতি করতে পারবো না, আমি কোরআনের রাজনীতির কথা বলতে পারবো না। এই দেশ কি তোমার বাপদাদার একা? তুমি কি এই দেশের মালিক? তুমি তুমি এই দেশের মানুষ, আমি এই দেশের নাগরিক। তুমি রাজনীতি করো তোমার নেতার কথা দিয়া, আমি রাজনীতি করি আমার আল্লাহর কালাম দিয়া। তুমি রাজনীতি করো আমেরিকার গোলামি দিয়া, আমি রাজনীতি করি আমার আল্লাহর গোলামি দিয়া। তুমি রাজনীতি করো দুনিয়ার মরা নেতার রাজনীতি করো, আর আমি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর রাজনীতি করি। ঠিক না ঠিক? তুমি ওই কমিউনিস্ট দর্শন, সেকুলার দর্শন, ইসলাম বানায় রাজনীতি করো, আর আমি আল কোরআনের দর্শনের রাজনীতি করি। তোমার কাছে সুদ সমান, তোমার কাছে সবকিছু সমান, আমার কাছে তো সমান নয়। কথা ঠিক না ঠিক? আমার প্রিয় ভাই ও বন্ধু, সুতরাং আমি মুসলমান, তুমি যেই দল করো, কোরআন দিয়ে মুসলমান যদি কোরআন দিয়ে দল করো, কোরআন দিয়ে রাজনীতি করো, আমরা স্যালুট জানাবো, ঠিক না ঠিক? তোমার অধিকার আছে, আমার অধিকার আছে। আমি আলেম হয়ে হক কথা বলবো, কোরআনের কথা বলবো, কোরআনের রাজনীতি করবো। তোমার কলিজায় সহ্য হয় শোনো, না সহ্য হয় স্বৈরাচারের মতো চলে যাবে। এই দেশ তোমাকে ক্ষমা করবে না, করবে না, করবে না। আমার ভাই বন্ধুরা, প্রিয় হাজিরিন, ওরা বুঝতো কেন রাজনীতি হচ্ছে, আমি বুঝলাম না। আমার কথা এটাই। দ্বিতীয় এভিডেন্স ছিল ওদের কলকাতার কোর্টে। ওরা বলল, ও জাস্টিস, এই কোরআন একটা বই, এর ভিতরে সন্ত্রাসবাদকে উস্কে দেওয়া হয়েছে, এখানে খুনের প্রতি উৎসাহ দেওয়া হয়েছে। বলে বলা হয়েছে, ওরা দলিল দিল, প্রমাণ দিচ্ছে, উক্তুল মুশরিকিনা হাইসু ওয়াজাদতুমুহুম, যেখানে হত্যা করার কথা, খুনের কথা, জিহাদের কথা, যুদ্ধের কথা বেশি বেশি বর্ণনা আছে। গোটা কোরআন জুড়ে যুদ্ধের কথা, জিহাদের কথা, এই সমস্ত কথাগুলো সন্ত্রাসবাদকে উস্কে দেয়। কাজেই এই কোরআন এই ভারতবর্ষে চলবে না। ওরা বলছে সাড়ে ছয়শো আয়াত আছে জিহাদের আয়াত, কিতাবের আয়াত, রাজনীতির আয়াত। কত আয়াত? অন্য বর্ণনা আছে নয়শো তিনটা আয়াত আছে। এতগুলো আয়াত জিহাদের উপরে, যুদ্ধের উপরে। কাজে এই কোরআন ব্যান করতে হবে। এবার বলেন, ওরা অন্য ধর্মের লোক বুঝতো নয়শো আয়াত না সাড়ে ছয়শো আয়াত আছে, জিহাদের আয়াত আছে, কিতাবের আয়াত আছে। ওরা বুঝতো, আমি মুসলমান বুঝলাম না, আমি সিন্নি খাওয়া জিলেপি খাওয়া হুজুর বুঝলাম না। কথা বলে ঠিক না ঠিক? ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি এই জায়গায় কথা বলছিলাম, আপনাদের কথা। মুসলমান, এই কোরআনকে যে জায়গায় নিতে না পারেন, গোটা জাতির ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। যেমন চুরি ছিল চুরি হবে, যেমন সুদ ছিল সুদ হবে, যেমন খুন ছিল খুন হবে, যেমন রাহাজানি ছিল রাহাজানি হবে, যেমন ইফটিজিং ছিল ইফটিজিং থাকবে, যেমন লম্পটগিরি হবে, লুটপাট করে খাবে খাবে খাবে। কোরআন যদি সংসদে না যায়, আইনে না যায়, আমার দেশে লুটপাট বন্ধ হবে না, হবে না, সুদঘুষ বন্ধ হবে না, জেনা ব্যভিচার বন্ধ হবে না, খুন খারাপি বন্ধ হবে না, হবে না। পৃথিবীর কোন দেশে বন্ধ হয় নাই। আফগানে এখন বন্ধ, সৌদি আরবে খুন বন্ধ, সৌদি আরবে চুরিদারি বন্ধ হয়, কারণ কোরআনের আইন আছে। আফগানে দুই বছর চুরি নেই, সুদ নেই, ঘুষ নেই, খুন নেই, পুরাপুরি বন্ধ। কারণ হচ্ছে কোরআনের শরিয়া আইন জারি করেছে ওরা। জোরে বলেন সুবহানাল্লাহ। চুয়ান্ন বছর ধরে এই জমিনে যা করতে পারেন নাই, একটা বার কোরআনকে ক্ষমতায় বসান, আমাকে নয় কোরআনকে বসান, কোন ব্যক্তিকে নয় কোরআনকে বসান, কোন দলকে নয় কোরআনকে বসান। একটা বার, একটা কাম, চার বছর বা পাঁচ বছর যেটা বলেন, ও মুসলমান, একটা বারের জন্য বাংলার সংসদে কোরআন পাঠাও, একটা বারের জন্য পাঠাও, গ্যারান্টি দিয়ে বলে যায় বাংলাদেশ চুরিদারি বন্ধ হয়ে যাবে, খুন খারাপি বন্ধ হয়ে যাবে, মা বোনদের ইজ্জতের হেফাজত হবে, রাস্তাঘাটে ইফটিজিং হবে না, মা বোনদের ধর্ষিত হবে না, লাঞ্ছিত হবে না, কোনো ঘুষ দিয়ে অফিসে তোমার ফাইন কাটনা লাগবে না। ঠিক না ভাই? ঠিক। এই কথাই বলার উদ্দেশ্যে কোরআনের আয়াত, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পথ ধরো না, আল্লাহর পথ ধরো। ঠিক না ভাই? ঠিক। দেখেন পেয়ারে হাজিরিন, ওই কোর্টে যেই মুরব্বী লোক বসেছিলেন, কথা খেয়াল আছে? উনি বলছেন দুইটা প্রশ্ন, পাঁচ ভাষায় ডক্টরেট ডিগ্রিধারী, উনি বলছেন জাস্টিস, দুইটা প্রশ্ন আমার, হিয়ারিং শেষে। কি প্রশ্ন? পদ্মা ভাগীরথী, আমি তোমাকে চিনি, তুমি বাংলা জানো, বাঙালি মেয়ে, হিন্দি জানো, জাতীয় ভাষা, ইংরেজি জানো, ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ জানো, কিন্তু যেই বইয়ের বিরুদ্ধে তোমার মামলা অ্যাকসেপ্ট হলো আদালতে, আমি জানতে চাই ও পদ্মা ভাগীরথী, ওই বইটা তো আরবি ভাষায় লেখা, তুমি কি আরবি ভাষা জানো? এই বইটার বিরুদ্ধে মামলা, বইটা যে ভাষায় সেই ভাষার জ্ঞান যদি তোমার না থাকে, তা ভালো মন্দ কি বুঝি রায় দিবা? কথা কর ঠিক না ঠিক? বলে আমার প্রশ্ন, তুমি আরবি ভাষা জানো কি জানো না? বহু নেতা দেখেছি বিসমিল্লাহ পড়তে দিই জিভ ভেঙে যাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। বাবা রে বাবা, ও ভাইরা আমার, বন্ধুরা আমার, বলে ও জাস্টিস, তুমি কি জানো? জাস্টিস মাথা নিচু করেছে, কথা বলে না। ওই পণ্ডিত বলে, জাস্টিস, আমি কোরআনের ভাষা আরবি, পৃথিবীর কত জ্ঞান অর্জন করলাম, পাঁচটা ভাষায় ডক্টরেট ডিগ্রি করলাম, অবশেষে চিন্তা করলাম দুনিয়ার সব বই পড়লাম, নভেল নভেল নাটক সব পড়লাম, কিন্তু তো কোরআন পড়া হলো না। আমি আরব বিশ্বে গেলাম, দুই বছর আরব দেশে সময় কাটালাম, ওই ভাষা শিখলাম, ওই জ্ঞান শিখলাম, ওই ভাষা শিখে ওই কোরআন পড়লাম, অনেকবার পড়লাম, পড়ে পড়ে দেখলাম তুমি তো ওই কোরআনের বিরুদ্ধে মামলা নিয়েছো রে জাস্টিস, আর আমার কথা কি শুনবে তুমি? আমি যা পড়েছি, জ্ঞান বিজ্ঞান পৃথিবীর বিজ্ঞানীরা একই কথা বলেছেন, there is not a single verse in the Holy Quran which is assailable from the scientific point of view. ওই বললেন, ও জাস্টিস, তুমি কি জানো এই কোরআনে এমন একটা শব্দ নাই যা বিজ্ঞান সম্মত নয়? জোরে কন্যা সুবহানাল্লাহ। তুমি কোরআনে ভুল দ্বারা তুমি যা বের করে তুমি যা, আমি পণ্ডিত চ্যালেঞ্জ করে বললাম, এই কোরআনে একটা শব্দ নয়, একটা অক্ষর তুমি ভুল প্রমাণ করতে পারবে না। জোরে বল সুবহানাল্লাহ। সাইন্টিফিক কিতাব ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আল্লাহ পাক শপথ করছে বিজ্ঞানময় কোরআনের শপথ। জোরে বলেন সুবহানাল্লাহ। জাস্টিস, তুই কি হিসাব করো? জাস্টিস কথা বলে না। এরপরে আরেকটা প্রশ্ন হলো, জাস্টিস রে, আমি জানতে চাই তুমি জানো কিনা এই কোরআনটা পৃথিবীর যে কোনো জায়গা থেকে তৈরি হয় নাই, যে কোনো ছাপাখানায় প্রিন্ট হয় নাই। আল্লাহর কালাম আল্লাহ নিজে নিজে মাইক দিয়ে দুনিয়াতে পাঠান নাই, আল্লাহ ভয়েস দিয়ে পাঠায় নাই। জিব্রাইল আসছে, জিব্রাইলের ভয়েস নাই। এই কোরআনটা একজন ব্যক্তির কণ্ঠ থেকে, জবান থেকে আসছে। এমন একজন ব্যক্তি যেই ব্যক্তি জীবনে কোনোদিন মিথ্যা বলে নাই, যেই ব্যক্তি কোনোদিন কটু কথা বলে নাই, খারাপ কথা বলে নাই, মানুষকে গালি দেয় নাই, সোনার মানুষ একজন, তার কণ্ঠ থেকে কোরআনের কথাগুলো শোনা গেছে। সেই একজন ব্যক্তি, সেই মহামানব কে তুমি কি জানো? জাস্টিস কথা বলেন, চুপ হয়ে গেল। তুমি তাও জানো না, তুমি কি মামলা নিয়েছো জাস্টিস? ও জাস্টিস রে, তুমি কি জানো না? জানো না, এই ভারতবর্ষে মহাপণ্ডিত পণ্ডিত জওহরলাল নেহরু যখন জাতিসংঘে ভাষণ দিলেন পঁয়তাল্লিশ মিনিট, অর্ধেক সময় ধরে নবী মুহাম্মাদের কথা বললেন, দেশে ফিরে আসতে পারে মন্ত্রীরা ধর্মঘট করলেন, মন্ত্রী, প্রাইম মিনিস্টার, আমরা আপনার সঙ্গে করবো না, আপনার ক্যাবিনেটে থাকবো না, বর্জন করলাম। কেন? আপনি জাতিসংঘে আমাদের তেত্রিশ কোটি দেবতার প্রতি চুনকালি মাখায়া মুসলমানদের নেতা মুহাম্মাদের প্রশংসা করে আসলেন, আপনার কথা শুনতে রাজি না, কেন বললেন কৈফিয়ত দেন? পণ্ডিত জওহরলাল নেহরু এই ভারতের স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী, উনি বললেন, হ্যাঁ মন্ত্রীরা শোনো বসো, তোমরা কি নবী মুহাম্মাদের জীবন পড়ো নাই জানো না? মন্ত্রিত্ব করতে হলে সব জানতে হয়, তোমরা খবর রাখো না। আমি তোমাদেরকে একটি কথা শোনাই দিই, এই ভারতের শিক্ষাগুরু, সাহিত্যের গুরু, কবিগুরু স্বামী বিবেকানন্দ, উনি বলে গেছেন কথাটা, শোনো ভারতবাসী, এই জমিনে যদি মোহাম্মদের জন্ম না হতো, পৃথিবীর মানুষ মানুষ হতো না, জন্তু জানোয়ার হয়ে ঘুরে বেড়াতো। ওনার কথা আমি পণ্ডিত জওহরলাল নেহরু শুনাইলাম, মুহাম্মদের জন্ম না হলে যে দুনিয়ার মানুষ মানুষ হতো না, জন্তু জানোয়ার হয়ে বেড়াইত, সেই মুহাম্মদের কথা বলে এত চলে গেল তোমাদের। আল্লাহু আকবার। আর আজকে আমার নবীর নামে গালি দেয় কিছু মুসলমানের পোলারা, কথা কয় নষ্ট কিছু মানুষ গালি গালাজ করে, বাজে কথা বলে, হায় রে কপাল পোড়া, হায় রে কপাল পোড়া। ও আমার ভাইরা, জর্জ বার্নার্ড শ বলে গেলেন, if only world was united under a leader, then Muhammad sallallahu alaihi wasallam would have been the best man to lead the people of various cares, traumas, idols, peace and happiness. অশান্তির আগুনে পৃথিবী জ্বলছে, কোন জায়গায় শান্তি নাই। আমেরিকায় দাবানল আগুনে জ্বলছে লস অ্যাঞ্জেলস, ক্যালিফোর্নিয়া, ঠিক না ঠিক? তাকায় দেখেন না, ওদিকে ইউক্রেন জ্বলছে বোমের আঘাতে, রাশিয়া জ্বলছে, শান্তি কোথায়? চায়না জ্বলছে, জাপানে আবার ভাইরাস শুনছি। ইন্ডিয়া দেখেন, যে ইন্ডিয়া এত বড় রাষ্ট্র আজকে কোথায় যাবে জানেন? শুরু হয়েছে দাঙ্গা হই হাঙ্গামা। ওরা আমাদের দেশ নিয়ে মাথা ব্যথা করছে, আলু পেঁয়াজ এখন পয়সা যাচ্ছে, মাথা পুরা নষ্ট হয়ে গেছে, ঠিক নেই? ঠিক নেবে ঠিক? এই আলু পেঁয়াজ দেবো কোথায়? বাংলাদেশ পাকিস্তান থেকে নিচ্ছে, আমাদের উপায় কি? আমরা পাকিস্তান থেকে স্বাধীন করে দিলাম, আর আলু পেঁয়াজ পাকিস্তান থেকে নিচ্ছে, চায়না থেকে নেবে, ওরা ভিসা বন্ধ চিকিৎসা করতে দেবে না। এখন ওদের হাসপাতাল সব ফাঁকা, হোটেল সব ফাঁকা। পৃথিবীর ভিতরে বাংলাদেশ নবম দেশ, একটা বিজনেস সেন্টার, নবম বিজনেস সেন্টার দেশ, যেটা ভারতের বুকের ভিতরে ছিল, ব্যবসা করে খেত, চিকিৎসা ব্যবসা, আলু পেঁয়াজের ব্যবসা, বইগুলো প্রিন্ট করে ব্যবসা, সব ব্যবসা নিয়েছিল ওরা। এখন তো নেই, এখন সব মিছিল হচ্ছে ওদের বিরুদ্ধে। পার্লামেন্টে এমপি বলতেছে, ও মোদি, তোমার দিদিকে তালাক দিয়ে ফেরত দিয়ে দাও। কথা কয়, মাথা খারাপ হয়ে গেছে, মাথা নষ্ট মামা। এখন ভুল ভাল বক্তৃতা ঠিক না ঠিক? ওই যে চাচা রাস্তায় দৌড়চ্ছে, গরু হারাই গেছে, খুঁজতে দৌড়চ্ছে, ছেলে স্কুলতে বাড়ি আসছে, বলছে আব্বা দৌড়চ্ছ কেন? বলছে আর ভাই বলিস গরু হারাই গেছে। সেই বলছে আব্বা কি হলো, আমি তোমার খোকা। বলে আরে ভাই সাইড দিয়ে গরু হারাইছে বলছো। ছেলে বাড়ি বলছে মা আব্বার কি মাথা গেল? আমার ভাই বললো কেন? ছেলে দা ফেলে দাও। মা আমার মেরে না, আব্বা আসুক শুনি দেখো। উনি বাড়ি এসেছেন, বউ বলছে ওগো তোমার কি হয়েছে, তুমি নাকি খোকার ভাই বলি ডেকেছো? বলছে আর বলো না মা, সে মাথায় ঠিক নেই। কয় কি বউ কয় হইল কি? এই তেল আর মাথায় ঢাল।